সিজু আমার আপন ভাতিজা, সে ব্যবসার সাথে সাথে আমি মনে করি সে একজন ভালো কৃষক, আপনারা যারা ওকে চেনেন। যাই হোক, আমি আজকে এখানে অন্য প্রসঙ্গে দু একটি কথা বলবো, কারণ এক সময় এই অঞ্চল আমরা লালমনিরহাটের মানুষ, কুড়িগ্রামের মানুষ, বিশেষ করে রংপুর বিভাগের মানুষ সবচেয়ে গরিব একটা আমাদের বদনাম ছিল, পরিণাম ছিল। কিন্তু খুশির খবর হলো আজকে রংপুর বিভাগ বাংলাদেশের মধ্যে গরিব নয়, আমাদের চেয়েও গরিব এখন বরিশাল বিভাগ। রংপুর বিভাগে যেমন কুড়িগ্রাম জেলা সবচেয়ে গরিব, আমাদের এই অঞ্চলে অনেক মানুষ দারিদ্র্যের কষাঘাতে পিষ্ট হয়ে নদী ভাঙার, নদীর সাথে যুদ্ধ করে অনেক মানুষ আমাদের এই অঞ্চলে আজকে স্থায়ীভাবে বসবাস করছে। আমরা জানি যে এই রংপুর রংপুর বিভাগের কুড়িগ্রাম ছিল সবচেয়ে গরিব ডিস্ট্রিক্ট। বর্তমানে বরিশাল বিভাগের পটুয়াখালী জেলা হলো সবচেয়ে বাংলাদেশের মধ্যে গরিব জেলা। তাহলে আমরা আজকে ভুট্টা চাষ করে যেমন হাতীবান্ধা, বড়খাতা, পাটগ্রামের মানুষ স্বাবলম্বী হয়েছে, তারা অনেক অর্থকরী মালিক হয়েছে। পাশাপাশি আমরা কিন্তু এই অঞ্চলের মানুষ, বিশেষ করে আমিনগঞ্জ, মটকপুর, বিনবিনিয়া, চরকাঞ্চল শহর সহ রুদ্রেশ্বর অনেক জায়গার মানুষ এখানে আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এই মিটিংয়ের সাড়া দিয়ে সবাই কিন্তু ভুট্টা চাষ করেন। তা আমি আমাদের কৃষি স্বাবলম্বী হলে রেবার বলছে দেশ স্বাবলম্বী হবে। যে দেশের কৃষি ভালো না সে দেশের অর্থনীতি কিন্তু ভঙ্গুর, অর্থনীতি পঙ্গু হয়ে যায়। আমাদের কৃষিমন্ত্রী মহোদয় ডক্টর আব্দুর রাজ্জাক, আপনারা অনেকেই জানেন, উনি কিন্তু একজন কৃষিবিদ, কৃষিমন্ত্রী, অথচ উনি ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করতেন। কৃষি উনি ভালো বোঝেন। উনি বলছেন যে আমরা আর অল্প কিছুদিনের মধ্যেই, যারা এখানে ব্যবসা করেন অনেকেই জানেন যে আমরা এখন আগে কি ছিলাম, ভারত নির্ভর ছিলাম ভুট্টায়। আমাদের গোখাদ্য, আমাদের মাছের খাদ্য, আমাদের মুরগির খাদ্য, আমরা সব ভারত নির্ভর ছিলাম। এখন কিন্তু আমাদের ভারত থেকে আমার মনে হয় খুব একটা ভুট্টা আনতে হয় না। তো উনি চেষ্টা করতেছেন যে বাংলাদেশ মাছের স্বয়ংসম্পূর্ণ হয়েছে, বাংলাদেশ খাদ্যের স্বয়ংসম্পূর্ণ হয়েছে, বাংলাদেশ ভুট্টাতেও স্বয়ংসম্পূর্ণ হবে, এই লক্ষ্য নিয়ে কাজ করতেছেন। যাই হোক, আমি আপনাদেরকে বীজ যেটা বলছে বাহুবলী, বাহুবলী পাঁচশো পঁচপান্ন। আমি যখন প্রথম এই নামটা শুনি তখন আমার মধ্যে একটা কৌতূহলের সৃষ্টি হয়েছিল। কোম্পানির লোকজন ভালো বলতে পারবেন, কারণ বাহুবলী আপনারা যারা ফিল্ম দেখেন, সিনেমা দেখেন, ইন্ডিয়াতে একটা সিনেমা হয়েছে বাহুবলী ওয়ান এবং বাহুবলী টু। বাহুবলী নায়ক, আপনাদের সঙ্গে বলতেছি একটা কারণে যে বাহুবলী নায়ক ওর এত শক্তি, মানে এত শক্তি নায়কের যে ভিলেন, ভিলেনে কিন্তু শক্তিশালী ভিলেন। তারপরে আমরা সিনেমায় দেখি নায়কের সাথে কিন্তু ভিলেন যত শক্তিশালী হোক শেষ পর্যন্ত কিন্তু ভিলেন পরাজিত হয়, নায়ক কিন্তু জিতে যায়। তা আজকে অনেকেই বলে যে গাছ গাছ, আমরা আমি ব্যক্তিগতভাবে মনে করি ওই ভুট্টার যে মোচাটা এটা হলো নায়ক, আর গাছটা হলো ভিলেন।
ভিলেন।
কারণ ভিলেনের চেয়ে কিন্তু নায়ক শক্তিশালী।
জি।
কি করে বললাম যে নায়ক এবং ভিলেন যুদ্ধ করতে করতে লাস্ট পর্যন্ত কিন্তু ভিলেন একসময় কুপোকাত হয়ে যায়। তা আমাদের ঝড় বৃষ্টি, আমাদের একজন সম্মানিত অতিথি বলছেন যে আল্লাহর উপর নির্ভর করে আমরা এই বীজটা রোপণ করব। তবে রেজাউল মেম্বার বলেছেন যে কৃষক যেন প্রতারিত না হয়, কৃষকের স্বার্থ স্বার্থ নিয়ে কিন্তু আমাদের মেম্বার সাহেব অলরেডি বলেছেন, কারণ ভালো বীজ ভালো ফলন। আরেকটু কথা বলে আমি শেষ করব যে বীজের ব্যাপারটা আমরা সবসময় আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়ার দিকে তাকায় থাকি। আপনারা যারা ভুট্টা আবাদ করেছেন, ধান আবাদ করেছেন, দেখা গেছে একসময় আমাদের যে দেশের যে ধানগুলো জাতের ধান ছিল সেগুলো এখন আর আমরা কেউ আবাদ করি না। আমরা দেখি নেপালি স্বর্ণা, আমরা ইন্ডিয়ানের উপর ইন্ডিয়ার উপর অনেক সময় নির্ভর করি। অনুরূপভাবে ভুট্টার ব্যাপারেও আমি লক্ষ্য করি বা দেখি সবসময় যে ইন্ডিয়ার উপরে অনেক সময় নির্ভর করতে হয়। যাই হোক, আজকে এখানে যারা উপস্থিত আছেন, এই ভুট্টা আমার জানা মতে আমার আত্মীয়তার সূত্রে আমি প্রায় সানিয়াজান যাই, মানে বড় খাতায়, ওখানে গত বছরে এই ভুট্টাটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মণ পর্যন্ত আবাদ হয়েছে। আমার এক রিলেটিভ, আমার একদম খুব কাছের রিলেটিভ, দুজন মাটির মধ্যে তার পঞ্চাশ পঞ্চাশ একশো মণ ভুট্টা হয়েছে। একজন সাধারণ কৃষকের কাছে শুনি নাই, ওই কৃষকের সন্তান ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, আমাকে বললো ভাই আমাদের দুইশো একশো মণ ভুট্টা হয়েছে দুইজন মাটির মধ্যে। আমরা আমিনগঞ্জে কথা বলি, তো অনেকেই বলে ইয়ার কি করে যে ওইদিকের বোন বড়, হ্যাঁ বোন বড় অনেক সময়। যাই হোক, ভুট্টাটা সর্বসাকুল্যে কথা হলে একটাই, যতটুকু জানা গেছে এই ভুট্টার ফলন অনেক অনেক গুণ বেশি। তো আপনারা আপনাদের বিবেক বুদ্ধি চিন্তা ভাবনা করে, উনি বলছেন যে যারা দশ জন করেন, পাঁচ জন করেন এবারে বা চার জন করেন, আপনারা মনোয়ার করিম সিজুকে সহযোগিতা করেন। আর এবারে ও কিন্তু ওয়ান টেস্ট এবার, যে খুব বীজ কোম্পানি দিছে বলে আমার মনে হয় না, কারণ এবার ওয়ান টেস্ট মানে পরীক্ষামূলকভাবে তাকে হয়তো কিছু বীজ দিবে। এবারে যদি ভালো ফল পাওয়া যায়, আগামীতে হয়তো বা তার ব্যবসাটা আরো প্রসারিত হবে। সুধীমণ্ডলী, আমি আর কথা বাড়াবো না। আজকে এখানে বিভিন্ন জায়গা থেকে, বিশেষ করে আমার জানা মতে এবং চেনা মতে কাঞ্চনশ্বর, রুদ্রেশ্বর, মটপুর, মহিষামরি এবং বিনবিনে থেকে যারা অতিথিরা আসছেন, হারিশ্বর থেকে আসতে দেখছি আমি, চলবলা ইউনিয়নের সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা এবং সালাম দিয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক।
ধন্যবাদ ফজলুল করিমকে ওনার যুক্তিসঙ্গত বক্তব্য দেওয়ার জন্য। সুধীমণ্ডলী, এবারে এবারে আমাদের মাঝে বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ নূর ইসলাম, চেয়ারম্যান তুষভান্ডার ইউপি সদস্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিজেতা সিড কর্তৃক আয়োজিত আজকের এই কৃষক সমাবেশ অনুষ্ঠানে বিভিন্ন এলাকা থেকে আগত আমার সম্মানিত কৃষক ভাইরা, পরিবেশক, ব্যবসায়িক বৃন্দ এবং বিশেষ করে যার আমন্ত্রণে আমরা উপস্থিত হয়েছি সেই বিজেতা সিডসের বিভিন্ন পর্যায়ের স্বত্বাধিকারী বৃন্দ, প্রতিনিধিবৃন্দ, আমার বাম পাশে আমার শ্রদ্ধেয়।